বোকা জীবন, মানে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু গেঞ্জিগুলো আছে। তো ভাই একটু গেঞ্জির প্রাইসগুলো একটু বলে দিবেন আমাদের, কোয়ালিটির আর কি।
150 টাকা।
এটা হচ্ছে 150 টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তারপরে আমরা দেখব পাঞ্জাবি। দেখেন ছেলেদের পাঞ্জাবিও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু এখানে পাঞ্জাবি আছে। দেখেন কত সুন্দর কোয়ালিটি, মানে দেখতেই ভালো লাগে মাশাআল্লাহ। দেখেন সাদার ভিতরে আছে, তারপরে আপনার ব্ল্যাক কালার, কিন্তু 450 টাকা। দেখেন কাপড়গুলো অনেক সুন্দর, দেখেন একদম সেরা কাপড়, মানে এগুলো আপনি পরলে ভালোই লাগবে ইনশাল্লাহ, নাকি? তো এটা হচ্ছে 450 টাকা। মেয়েদের জন্য কিছু ড্রেস আছে, দেখেন অনেক সুন্দর কিন্তু মেয়েদের ড্রেস আছে। দেখেন ভাই এই ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা দাম কত কিরকম ভাই? ব্ল্যাক কালার, এটা একটু ডিজাইন দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর কিন্তু সামনাসামনি আমার ক্যামেরাতে কেমন দেখা যায় আসলে আমি মূলত বলতে পারি না, কিন্তু সামনাসামনি আপনারা আসলে কিন্তু আরো বেশি ভালো লাগবে, অনেক সুন্দর মানে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের কাফাটিয়া বাজারে আমি শুনছি যে আপনার দোকানে নাকি অনেক সুন্দর মালামাল আছে, যে মানে পোশাক আশাক ছেলেদের মেয়েদেরও তো সবই আছে আর কি, আল্লাহর রহমতে পোশাক আশাক আর কি। তো আমিও দেখতে পারলাম মোটামুটি অনেক সুন্দর সুন্দর মানে ড্রেসগুলা আপনার কাছে কালেকশন আছে। তো আসলে এই ড্রেসগুলার প্রাইস কিরকম ভাইয়া? আর প্রথমত আপনার দোকানের নামটা একটু বলেন আমাদের।
আমার দোকান নাম হচ্ছে অশ্মি ফ্যাশন।
উশমি ফ্যাশন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এটা তো কাফাটিয়া বাজারে যে যাওয়ার আগে হাতের ডাইন সাইডে যে দোকানটা ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো আমার ভিডিওর প্রথমে সবাই দেখতেই পারবে যে কোথায় দোকানটা। তো আমি দর্শকের জন্য কিছু ভালো ভালো কাপড় চোপড় দেখাইতে চাই, এটা কোথায় থেকে দেখান শুরু করবো ভাই একটু বলেন।
যেখান থেকে ইচ্ছে, মানে
মানে আপনি কি দিয়ে শুরু করবো? গেঞ্জি দিয়ে শুরু করি মাশাআল্লাহ। তো দেখেন দর্শক, এখানে কিন্তু এই যে দেখেন মায়াতরি, মানে অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু এখানে গেঞ্জি আছে মাশাআল্লাহ। তো এই যে বোকা জীবন, মানে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু গেঞ্জিগুলো আছে। তো ভাইয়া একটু গেঞ্জির প্রাইসগুলো একটু বলে দিবেন আমাদের। ওই সাদা গেঞ্জিটার দাম কিরকম ভাইয়া?
150 টাকা।
150 টাকা মাশাআল্লাহ। দেখেন দর্শক, মানে অনেক সুন্দর কিন্তু গেঞ্জিগুলা, মাত্র 150 টাকা দাম। আর এটা পাশেরটা 200 টাকা মাশাআল্লাহ।
পাশেরটা হলো 200 টাকা।
এটা হলো হাফ হাতা, এগুলো হলো আপনার একটু মোটা সাইজের ভালো কোয়ালিটি, এই কারণে 200 টাকা। তো এই যে ডিজাইন করা এগুলার প্রাইস কিরকম?
এটা হলো 250 টাকা।
এগুলো হচ্ছে 250 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন বাতি ঘর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু এখানে গেঞ্জিগুলো পাওয়া যায় দেখেন। তারপর আপনাদের দেখাবে ছোট প্যান্টগুলো, এগুলো আছে, মানে একটু যে পোলাপানের যে মানে সবই পাওয়া যায় এখানে মোটামুটি গেঞ্জি। তারপরে আপনার এই বেলও পাওয়া যায় মাশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর মানে ভালো মানের কিন্তু বেলও পাওয়া যায়। তো এটা একটু বেশি ভালো না ভাই?
এগুলো বেশি ভালো।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম ভাই বেলটার?
250 টাকা।
250 টাকা। আর এগুলো একটু নিম্ন কোয়ালিটির আর কি, এটা হচ্ছে 150 টাকা না?
150 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তারপরে আমরা দেখব পাঞ্জাবি। দেখেন ছেলেদের পাঞ্জাবিও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু এখানে পাঞ্জাবি আছে। দেখেন কত সুন্দর কোয়ালিটি, মানে দেখতেই ভালো লাগে মাশাআল্লাহ। দেখেন সাদার ভিতরে আছে, তারপরে আপনার ব্ল্যাক কালার, অনেক নানান নীল কালার। তো ভাই একটু আমাদের প্রাইসটা বলে দিবেন। হ্যাঁ, এটার প্রাইসটা কিরকম ভাইয়া? এটা 750 টাকা মাশাআল্লাহ।
এটার প্রাইস 750 টাকা।
আর এই ব্ল্যাক কালার এটা?
750 টাকা। এটা হলো 650 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এগুলো 650 টাকা, এটাও 750 টাকা, এটা হলো 950 টাকা।
আচ্ছা আচ্ছা, 750 টাকা, 950 টাকা। ভাইয়া এটা কি ফিক্সড প্রাইস নাকি আপনি কিছু মানে কথা বললে বলতে পারবেন?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু,
ও আচ্ছা আচ্ছা, thank you thank you ভাইয়া। কিন্তু আমার ভিডিও দেখে আসলে অবশ্যই একটু মানে আপনাদের অন্তত একটা চা তো খাওয়াবে নাকি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
সবারই চা খাওয়ার দাওয়াত রইলো, এটা বলে দিন।
তো ও আচ্ছা আচ্ছা, সবারই কিন্তু ভাইয়ের দোকানে চা খাওয়ার দাওয়াত রইলো। যারা যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ ভাইয়ের কাছে এসে এক কাপ চা খেয়ে যাবেন। না নেন, দেখে নেন, পছন্দ না হলে না নেন, কিন্তু তবু ভাইয়ের সাথে এসে এক কাপ চা খেয়ে যান। তারপরে দেখবো আপনার আরো ভালো কোয়ালিটির কি ভাইয়া শার্ট আছে? শার্ট আচ্ছা, ওই যে উপরে শার্টগুলো দেখতেছি মাশাল্লাহ। তো দেখেন দর্শক, এখানে কিন্তু ফুল হাতা শার্ট আছে দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইন করা দেখেন মাশাল্লাহ, দেখতেই খুব ভালো লাগে মাশাল্লাহ। তো দেখেন আরো ভাই কিন্তু ভাই বের করতেছে দেখেন, এই যে অনেক সুন্দর। ওইখানে হচ্ছে ডিসপ্লে করা, আর এখানে হলো আপনার বোটা আনা আছে আর কি, অনেকগুলা কিন্তু ওনার স্টকে আছে, গোডাউনে আর কি সবই আছে মোটামুটি, দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন। দোকানটাও কিন্তু খুবই সুন্দর মনোরম পরিবেশ, তো আপনারা আসলে কিন্তু দেখতেও খুব ভালো লাগবে। তো আমি এরপর দেখাবো ইনশাল্লাহ। তো শার্ট তো দেখাইলাম মাশাল্লাহ, একটু প্রাইসটা জেনে নিই আমরা। তো ভাই এই শার্টটার প্রাইসটা কিরকম?
এগুলো 550 টাকা করে, এগুলো সবগুলো 550 টাকা।
550 টাকা মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু 550 টাকা করে দেখেন।
এগুলো হচ্ছে 450 টাকা।
এগুলো কিন্তু 450 টাকা দেখেন। কাপড়গুলো অনেক সুন্দর দেখেন, একদম সেরা কাপড়, মানে এগুলো আপনি পরলে ভালোই লাগবে ইনশাল্লাহ নাকি? তো এটা হচ্ছে 450 টাকা। আর তারপর আমরা দেখতে পারবো মেয়েদের জন্য কিছু ড্রেস আছে দেখেন, অনেক সুন্দর কিন্তু মেয়েদের ড্রেস আছে দেখেন। এগুলো হচ্ছে ডিসপ্লে করা, তো গোডাউনে আরো আছে, আপনারা নিলে কিন্তু দেখতে পারেন।
এগুলো কক্স বলে,
মানে এখানে এসে শুধু জাস্ট দেখবেন, বলবেন, ওনারা কিন্তু বের করে দিবে, মানে আপনার পছন্দ মতো জিনিসগুলো বের করে দিবে। তো দেখেন অনেক সুন্দর মেয়েদের ড্রেসগুলো আছে। আমি আসলে মূলত মেয়েদের ড্রেসের দাম নাম জানি না, তো তারপর দেখতে পারেন আপনারা অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো। তারপর বাচ্চাদের জন্য কিন্তু ড্রেস আছে দেখেন, বাচ্চাদের জন্য 0 থেকে অনেক বড়, মানে 6-7 বছর থেকে কিন্তু শুরু হয় বাচ্চাদের, সবারই আছে ড্রেস এখানে আছে, গোডাউনে আছে, আপনাদের পছন্দ মতো ইনশাল্লাহ ভাইয়া দিতে পারবেন।
0 থেকে বড়।
তো তারপরে আমরা এই ড্রেসগুলো একটু মহিলা মানুষদের একটু ড্রেসগুলো একটু দামটা একটু জিজ্ঞেস করি। তো ভাই এই ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা দাম কত কিরকম ভাইয়া?
ভাই এটার দাম হতেছে যে 750 টাকা আমরা বিক্রি করি আর কি।
আচ্ছা 750 টাকা।
750 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এগুলো একই দাম, এগুলো একই দাম। এটার দাম হলো 850 টাকা,
আচ্ছা, এটা একটু মানে পুঁতি করা, একটু হাতের কাজ বেশি, এই কারণে একটু দামটা বেশি আর কি।
দাম বেশি। এটা একই রেট। আর ওই একবার লাস্ট কর্নারটা ওইটা হলো 550 টাকা, এর দাম একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা একটু একটু ব্ল্যাক কালার, এটা একটু ডিজাইন দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর কিন্তু। সামনাসামনি আমার ক্যামেরাতে কেমন দেখা যায় আসলে আমি মূলত বলতে পারি না, কিন্তু সামনাসামনি আপনারা আসলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। অনেক সুন্দর মানে ডিজাইনের ভাইয়ের দোকানগুলা। আর আমি কিছুদিন যাবত ভাবতেছিলাম যে ভাইয়ের দোকানটা অনেক সুন্দর চলতেছে, তো একদিন আইসা একটা ভিডিও করবো। তো এই মূলত আজকে এই কারণে এই ভাইয়ের দোকানে আসা। তো আসলে আপনারা আসতে পারেন এবং কি ভাইয়া অনেক সুন্দরভাবে কিন্তু অনেক সুন্দর জিনিস আপনাদের জন্য আনছে নাকি? তো আর কি দেখাতে পারেন ভাইয়া? গেঞ্জি না? ও আচ্ছা আচ্ছা, এই যে ডিসপ্লে ছাড়াও কিন্তু মূলত অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু গেঞ্জি আছে দেখেন মাশাআল্লাহ। তো এই গেঞ্জিগুলোর ভাইয়া প্রাইস কিরকম ভাই? এই যে গেঞ্জিটা কিন্তু অনেক সুন্দর একটা গেঞ্জি দেখা যাচ্ছে, তো এই গেঞ্জিটার প্রাইসটা কিরকম ভাইয়া?
350
350 টাকা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দেখেন দর্শক, একদম কম লাভে কিন্তু ভাই বিক্রি করে ফেলা, আলহামদুলিল্লাহ। দেখেন মানে আপনাদের ভালোবাসার ক্ষেত্রেই কিন্তু এগুলো করা। এটা হচ্ছে 450 টাকা,
450 টাকা। এটা হলো 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা, মানে 250 টাকা। আর সাদা গেঞ্জিটা কিরকম ব্যাস? 77, একই দাম না, 450 টাকা আর কি।
এটা একই দাম।
তো মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু গেঞ্জি এখানে আছে মাশাআল্লাহ। আপনারা বেছে দেখে পছন্দ মতো আপনারা কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। তো মূলত আপনার ভাই এটা হচ্ছে কাফাটিয়া, মানে কাফাটিয়া বাজার।
কাফাটিয়া বাজার,
আবার একটু পুরোটা অ্যাড্রেসটা একটু বলে দেন যে কোন বাজারে বালিরটেক যাওয়ার আগে বালিরটেক রোড আর কি।
কাফাটিয়া বাজার বালিটেক যাওয়ার হলো কাফাটিয়া বাজার, বালিটেক রোড, কাফাটিয়া বাজার, সিরাজউদ্দিন মুহুরী সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরাজউদ্দিন মুহুরী সুপার মার্কেট কিন্তু এই বাজারের, সরি এই দোকানের যে মার্কেটটা, এই মার্কেটের নাম। তো আপনারা আসলেই কিন্তু কাউকে জিজ্ঞেস করলেও কিন্তু এটা বলে দেবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে সিরাজউদ্দিন মুহুরী সুপার মার্কেট। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন। তো ভাইয়া ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।